হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম microphone এর ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে boya m1 থেকে শুরু করে সকল ধরনের microphone পেয়ে যাবেন। boya m1 অত্যন্ত জনপ্রিয় একটি microphone. boya সিরিজের সকল কালেকশনগুলো আমাদের রয়েছে। boya M1-এর মধ্যে প্রো আপডেট একটি ভার্সন রয়েছে, ওটা পেয়ে যাবেন। wireless microphone রয়েছে, ডাবল ওয়্যারলেস microphone ও রয়েছে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি Ulanzi j12, অত্যন্ত জনপ্রিয় একটি microphone. J11-ও রয়েছে আমাদের কাছে। যারা ব্লগিং এবং কি ইন্টারভিউর জন্য microphone খুঁজছেন তাদের জন্য এটি অত্যন্ত বেস্ট হবে। এছাড়াও আমাদের কাছে আরও কয়েকটি কালেকশন রয়েছে, J12, 11 এগুলো তো রয়েছে। boya সিরিজের সিঙ্গেল, ওয়্যারলেস, ডাবল সবগুলো পাবেন। k35 অত্যন্ত জনপ্রিয় একটি microphone, মোবাইল এবং কি ক্যামেরাতে ইউজ করতে পারবেন এটি। k35 pro update ভার্সনও রয়েছে আমাদের কাছে। K9 double wireless microphone, এটি অত্যন্ত জনপ্রিয়। কম বাজেটের মধ্যে এগুলো মোটামুটি খারাপ না, আপনারা নিতে পারেন। তারপর boya wireless microphone, এটি 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, অত্যন্ত ভালো মানের। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা একটা দাম সব বিস্তারিত জানতে পারেন। এখন দেখতেছেন SX9 এটি ডাবল wireless microphone. আপনারা যারা রোড ব্যবহার করছেন, রোড microphone টি এটি দেখতে হুবহু সেই microphone এর মতো। দুটি ট্রান্সমিটার আর একটি রিসিভার, দুজন একসাথে এটার মাধ্যমে কথা বলা যায়। সিঙ্গেল ওয়্যারলেস microphone টাও রয়েছে আমাদের কাছে। বাজারে রোড microphone টার দাম তো অনেক, সেটার তুলনায় এটা মোটামুটি কম বাজেটের মধ্যে অত্যন্ত ভালো মানের microphone. এটি 100% অরিজিনাল। আমাদের কাছে আরও কিছু কালেকশন রয়েছে। এটা সিঙ্গেল microphone SX9, প্রথমটা ডাবল microphone আর এটা সিঙ্গেল। একটি ট্রান্সমিটার একটা রিসিভার, দুইটা রয়েছে। এছাড়াও boya সিরিজে আরও কয়েকটি microphone রয়েছে। boya MM1, এটাও অত্যন্ত ভালো মানের একটি microphone, আপনারা চাইলে এটাও নিতে পারেন। boya সিরিজের microphone গুলো নিয়ে আসলে বলতে হয় না, ওগুলো অত্যন্ত বেস্ট কোয়ালিটি থাকে। আমাদের কাছে সকল ধরনের microphone এর কালেকশন রয়েছে, যোগাযোগ করুন উপরে দেওয়া নাম্বারে।